আজকের আমাদের রেসিপি হচ্ছে খাস্তা মুচমুচে মিনি সিঙ্গারা। এই ছোট ছোট সাইজের মিনি সিঙ্গারাগুলো খেতে এতটাই মজাদার, যদি একবার তোমরা বাড়িতে বানিয়ে নাও তো সুযোগ পেলে তোমরা বারবার বানাতে চাইবে। তো আজকের রেসিপিটা একদম সিম্পল পদ্ধতিতে আমরা সিঙ্গারা তৈরি করে দেখাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা আজকের এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। সিঙ্গারাটা হয়েছে অনেকটাই মুচমুচে আর খাস্তা, তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারবে। সিঙ্গারার মধ্যে রয়েছে পুরে ঠাসা একেবারে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের বাটিগুলোর দুই বাটি ময়দা, অনেকে এটাকে কলের ময়দাও বলে থাকে। এখন আমরা ময়দার মধ্যে ময়াম দেব। ময়াম বলতে আমরা শুরুতেই ব্যবহার করছি সামান্য পরিমাণ কালো জিরে, দুই চামচ চিনি আর হাফ চামচ লবণ। আর আমি ময়দার মধ্যে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে সম্পূর্ণ রেসিপিটাই সর্ষের তেল দিয়েই করে দেখাবো। দিয়ে আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ময়দাটা এতটাই ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সম্পূর্ণ ময়ামগুলো একদম ময়দার সাথে মিশে যায়। লক্ষ্য রাখতে হবে ময়দাগুলো যাতে একেবারে এই মুঠো মুঠো ধরনের হয়। যদি মুঠো মুঠো হয় তার মানে তোমার ময়াম একদম পারফেক্ট হয়েছে, আর যদি না হয় তাহলে তোমরা কিছুটা পরিমাণ তেল ব্যবহার করবে, কিছু পরিমাণ করে ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বাড়িয়ে দেবে। আমাদের ময়াম একদম হয়ে গেছে। আমরা এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ জল। মনে রাখবে জল একদম বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ জল দিতে হবে, কারণ আমাদের এই আটা মাখানোটা হবে একটু শক্ত শক্ত টাইপের। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আটা মাখাটা একদম হয়ে গেছে তৈরি। এটা দেখতে হলুদ লাগছে কারণ আমরা সর্ষের তেল ব্যবহার করেছিলাম। আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। আর এইদিকে আমরা তৈরি করে নেব সেই পুরের জন্য ভাজা মশলাগুলো। তো শুরুতেই আমরা কড়াইয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আমরা এখানে ব্যবহার করছি ছ পিসের মতো শুকনো লঙ্কা আর সামান্য কাঁচা লঙ্কা, কারণ আমরা ঝালটা একটু বেশি খাই। আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে। আর এটাকে আমরা ভাজবো একটু কিছুক্ষণ, মানে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। তার মধ্যে দিয়েছি আমরা সামান্য পরিমাণ হিং আর ধনে গুঁড়ো। আর এটাকে আমরা ভেজে নিয়েছি। যতক্ষণ না একটা সুন্দর সুগন্ধ চলে আসছে ততক্ষণ একটু হালকা হালকা করে ভাজতে হবে।
এখন আমরা এই মশলাটাকে গ্রাইন্ড করে নেব। আর আমাদের আলু সেদ্ধ অনেকক্ষণ আগে থেকেই করা হয়ে গিয়েছিল। এই আলুর মধ্যে দিয়েছি লবণ, সামান্য গরম মশলা, সেই ভেজে দেওয়া মশলাগুলো আমরা এখানে ব্যবহার করছি। আর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমরা এটাকে ভালো করে সেনে নেব।
এখন ওই আলু সেদ্ধটাকেই আমরা এখন তেলের মধ্যে সামান্য আছে একটু ভেজে নেব, যাতে একটু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়।
আর এইদিকে আমাদের পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। আর আমরা যে ঢেকে রেখেছিলাম এই আটা মাখাটাকে, এখন আমরা এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমরা এটাকে ছোট ছোট লিচির সাইজের বানাবো। দিয়ে এখন আমরা এটাকে লুচির মতো করে বেলে নেব। আমরা অতটাও পাতলা বেলবো না, আবার অতিরিক্ত মোটাও বেলবো না। লেন্থটা তোমাদেরকে ঠিক এই রকম ধরনের রাখতে হবে। এখন আমরা এটাকে মাঝ বরাবর কেটে নেব। আমি এখানে কাঁচি দিয়ে কাটছি, কারণ আমি চাকুটা খুঁজে পাচ্ছি না। তোমরা চাকু দিয়েও পারলে কেটে নিতে পারো। তো এটাকে আমরা মাঝ বরাবর কেটে নেব, দিয়ে লাগাবো সামান্য জল। জল দিয়ে এই আঠা ভাবটাতেই আমরা আটাটাকে সাটিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই রকমভাবে তোমরা বানাবে। যে ভিতরে আমরা সে এখন পুরটা ভরে নেব। পুরটা ভরে নিয়ে আবারও আমরা সেই জল দিয়ে মুখগুলোকে বন্ধ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে কিউট কিউট সাইজের সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে আর একটা দেখাই। সেম এটাকেও সামান্য জল দিয়ে মুখটাকে এরকমভাবে সাটিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দেবে পুর। পুরটা দেওয়া হয়ে গেলে তোমরা আবার জল দিয়ে মুখটা বন্ধ করে দেবে। এইভাবেই তোমরা ছোটো ছোটো কিউট কিউট সাইজের সিঙ্গারাগুলো বানিয়ে নেবে। আমি এখানে অনেকগুলো সিঙ্গারা বানিয়েছি, সবটা তোমাদের দেখালাম না। তো আমার সম্পূর্ণ সিঙ্গারা বানানো হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার আমরা সেই সিঙ্গারাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মনে রাখবে উনুনের আঁচটা কিন্তু হবে লো টু মিডিয়ামের মধ্যে। কিছুক্ষণ আমরা এইভাবে করেই ছেড়ে দিয়ে রেখে দেব। তারপর আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভাজিয়ে নেব। তো তোমরা বুঝতেই পারছো আমরা হালকা আছে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এটা সর্ষের তেল দিয়ে আমরা তৈরি করেছি, তার কালারটা একটু বেশি লাল হয়েছে। যখন দেখবে যে না সিঙ্গারার মতো হালকা হালকা লালচে কালার চলে এসেছে, তখন আমরা এটাকে একটা পাত্রে তুলে নেব। তো আমি সবগুলো সিঙ্গারা এক এক করে তুলে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমার এই মিনি সিঙ্গারাটা দেখতে কতটা কিউট হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, তোমরা আওয়াজ শুনলে বুঝতেই পারছো। আর পুরটাও কতটা টেস্টি লাগছে। এইভাবে করে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দারুণ লাগবে খেতে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।